আজ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণের মেন গেটের সামনে মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক বিজেপির উদ্যোগে রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর কাণ্ডে গত নয়ই আগস্ট হাসপাতালের মহিলা ডাক্তারের উপর নৃশংস অত্যাচার করে খুনের প্রতিবাদে প্রতিটি ব্লক অফিসের সাথে সাথে লালবাগ সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণের মেন গেটের সামনে বিজেপির ধর্ণা অবস্থান অনুষ্ঠিত হয়। এই ধর্ণা অবস্থান অনুষ্ঠান দুপুর বারোটা থেকে শুরু হয় এবং বিকেল সাড়ে তিনটেয় শেষ হয়। এই ধর্ণা অবস্থানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিজেপির সম্পাদক গৌরী শঙ্কর ঘোষ, জেলা সভাপতি সৌমেন মণ্ডল, তরিত সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই ধর্ণা মঞ্চ থেকে সৌমেন মণ্ডল এবং মুর্শিদাবাদ বিধানসভার গৌরী শঙ্কর ঘোষ বিধায়ক তিনি কি বললেন আসুন শুনে নেওয়া যাক। প্রবাহ সংবাদ, লালবাগ বিডিও অফিস থেকে রবি ঘোষের রিপোর্ট।
দেখুন, মমতা ব্যানার্জি বলছিলেন যে তারা ঠিকঠাক তদন্ত করছিলেন। প্রথমে ওরা অপরাধীকে একজনকে ধরে তাকে দেখিয়ে দেওয়া হয়েছিল যে সে অপরাধী, কেসটা কেসটা ক্লোজ করে দেওয়ার একটা ষড়যন্ত্র হয়েছিল। এবং সিবিআই তদন্তভার পাওয়ার আগে চার দিন ব্যাপী মমতা ব্যানার্জির যে স্বাস্থ্য দপ্তর, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, এবং তার যে পুলিশ প্রশাসন, তিনি তিনি নিজে পুলিশ মন্ত্রী, তারা উভয়ে মিলে চার দিন ধরে আমরা দেখেছি, বিভিন্ন ছবিতে প্রকাশ পেয়েছে, মিডিয়াতে আমরা দেখেছি যে বিভিন্ন তাদের কাছের লোক যে দিদি পাঠিয়েছে, দিদি কেন পাঠালো, তাদের সঙ্গে ফরেন্সিক ডিপার্টমেন্টের কোনো যোগ নেই, তাদের সঙ্গে ডাক্তারদের কোনো যোগাযোগ নেই, অথচ তারা এখানে সেই আরজিকর হসপিটালে সেই খুনের জায়গায় এসছে, সেই ছবি আমরা পেয়েছি। সেখান থেকে প্রমাণিত হচ্ছে যে তিনি কিছু লুকোতে চাইছেন, নিশ্চয়ই এমন কেউ আছে যাকে তিনি লুকানোর জন্য এত বড় একটা ষড়যন্ত্র কষেছেন। আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ, যাকে তেরো দিন ধরে জেরা করা হলো, তারপর তিনি গ্রেপ্তার হলেন, কিন্তু এই তেরো দিনে তিনি বড় বড় কথা বলছিলেন, কিন্তু এই তেরো দিন আমরা কি দেখেছি, তাকে বিভিন্ন হসপিটালের বিভিন্ন মেডিকেল কলেজে তাকে বড় বড় পদ দেওয়া হচ্ছে। তাহলে যাকে পদ দেওয়া হচ্ছে তাকে কেন গ্রেপ্তার হলো? প্রশ্ন করুন মমতা ব্যানার্জি তৃণমূলের চামচাদেরকে। আমরা এ বাংলার প্রত্যেকটা জনগণ বুঝে গেছে যে এই ঘটনায় তিনি এমন কাউকে গোপন করতে চাইছেন যিনি ধরা পড়লে তার সরকার আর থাকবে না। তাই তিনি তাকে গোপন করার জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করছেন আর নাটক করছেন। তিনি নিজে রাস্তায় একজন চোর, যার কাছে যিনি নিজে মুখ্যমন্ত্রী, নিজে পুলিশ মন্ত্রী, নিজে স্বাস্থ্যমন্ত্রী, যার কাছে মানুষ বিচার চাইবে তিনি নিজে রাস্তায় দাঁড়িয়ে বলছে বিচার চাই। এইভাবে মানুষকে, বাংলার মানুষকে আর বোকানো বানানো যাবে না। তাই বাংলার মানুষ আজকে রাস্তায় নেমেছে, রাস্তায় নামবে, যতদিন বিচার না পাবে ততদিন রাস্তায় থাকবে, ভারতীয় জনতা পার্টিও থাকবে। আজকে ভারতীয় জনতা পার্টি এই অভয়ার মানে তিলোত্তমার যে সহপাঠী ডাক্তার, তারা রাস্তায় নেমে তারা সাধারণ জন মানুষের কাছে আবেদন রেখেছে যে তার অপরাধীদের শাস্তির দাবিতে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ যেন এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা বাড়ি বাড়িতে আলো বন্ধ করে প্রদীপ জ্বালায়, প্রদীপ জ্বালিয়ে সমর্থন জানায়। সেটাও ভারতীয় জনতা পার্টি সেই জুনিয়র ডাক্তারদের, অভয়া সহপাঠীদের সমর্থন জানাচ্ছে এবং আমরা মুর্শিদাবাদবাসী হিসেবে মুর্শিদাবাদ জেলা কমিটি থেকে আমরাও আহ্বান জানাচ্ছি মুর্শিদাবাদবাসীর কাছে, যাতে তারাও নিজের নিজের বাড়িতে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত আলো বন্ধ করে প্রদীপ জ্বালিয়ে তিলোত্তমার অপরাধীদের শাস্তি দাবি জানাক এবং তাদের যে এই এই বিষয়ে যে আন্দোলন রাজ্য জুড়ে চলছে সেই আন্দোলনকে সমর্থন জানাক।
দেখুন, রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির ডাকে প্রত্যেকটা ব্লক অফিসের সামনে আরজিকরের নির্যাতিতার বা ধর্ষকের যেন অবিলম্বে ফাঁসি হয় তার দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা ব্লক অফিসের সামনে ধর্মা ধর্ণা কর্মসূচি চালাচ্ছি। সারা রাজ্যে চলছে, আমাদের এই জেলার এই ব্লকেও আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এখানে সমবেত হয়েছি। আরজিকরের আমাদের ধর্ষিতা বোন খুন হয়ে গেছেন, যে বোন, তার যারা ধর্ষক, যারা খুনি, তাদের জন্য অবিলম্বে ফাঁসি হয়, আমরা তার দাবিতে আজকে এখানে ধর্ণা করছি। আমাদের দাবি, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আরজিকর হসপিটাল সরকারি হসপিটাল, সেই হসপিটালে ডিউটিরত অবস্থায় আরজিকরের বোন ধর্ষিতা হলেন, খুন হলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কিছু ডাক্তার, অসাধু ডাক্তার মিলে আজকে সেখানকার তথ্য প্রমাণ লোপাট করে চার দিন পর বলছে আমরা পারবো না, সিবিআইকে দাও। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে পারবো না, তার আর মুখ্যমন্ত্রীর চেয়ারের বসার এক মিনিটও এখতিয়ার নেই। যিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে ডাক্তারদের সুরক্ষা দিতে পারেন না, তার স্বাস্থ্যমন্ত্রীর চেয়ারে থাকার এখতিয়ার নেই। যিনি পুলিশ মন্ত্রী বিচার দিতে পারেন না, তাদের বসার এখতিয়ার এক মিনিট নেই। তাদের পদত্যাগের দাবিতে আর যে ধর্ষক, যে খুনি, যারা ধর্ষক, যারা খুনি, তাদের সুবিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে ধর্ণা কর্মসূচি করছি।